জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় মা তারা। মীন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। দীর্ঘ কয়েক বছর যাবৎকাল মীন রাশির জাতক জাতিকারা যে একটা দুঃখ কষ্ট যন্ত্রণাময় সময় আপনারা পেরিয়ে এলেন, এরপর আপনার রাশি সাপেক্ষে অনেকগুলি শুভ পরিবর্তন, অনেকগুলি অনুকূল পরিবর্তন আসতে চলেছে। জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রের তিনটি পজিটিভ গ্রহ বুধ, শুক্র ও বৃহস্পতি একই সাথে মিলিত হতে চলেছে মীন রাশির সাপেক্ষে, যার প্রভাবে মীন রাশির সাপেক্ষে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসবেই। মীন রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি হল ধন সম্পদ এবং অর্থ প্রতিপত্তি ও ব্যবসা ও শুভত্বের কারক গ্রহ। গ্রহের যুবরাজ বুধ হল মীন রাশি সাপেক্ষে বুদ্ধিমত্তা এবং মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধির কারক গ্রহ এবং শুক্র হল মীন রাশির বিলাসিতা, মানসিক কষ্ট, প্রেম, ভালোবাসা এই সবের কারক গ্রহ। তাই মীন রাশিতে বুধ, শুক্র এবং বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে অনেকগুলি বড় পরিবর্তন আনতে চলেছে, যার কারণে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনের অনেক রকম অধরা অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। দীর্ঘ কয়েক বছর ধরেই একটা চাপা কান্না বুকে জমিয়ে রেখে মীন রাশির মানুষদের দিন কেটেছে। এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তাই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো অর্থ উপার্জনের পথে এরপর নতুন রাস্তা খুঁজে পাবেন। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন কিংবা দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির জন্য প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করছেন, আপনার রাশি সাপেক্ষে অর্থ উপার্জনের পথে কিংবা চাকরি প্রাপ্তির পথে সেই জায়গাটায় অনেকগুলি শুভ এবং অনেকগুলি অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরপর আপনি যে কোনো না যে কোনো মারফত পরিবারের মানুষজনদের সাপোর্ট ও সহযোগিতার মারফত হোক কিংবা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বা বন্ধুদের যোগাযোগের মারফত হোক, আপনি কিন্তু এরপর আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন এবং সফলতার রাস্তাটা এরপর খুঁজে পাবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা অফিসে কিংবা যে কোনো সরকারি বেসরকারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন দিক থেকে আপনার বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে নানা রকমভাবে শত্রুতা, নানা রকমভাবে চাপ পেয়ে যাচ্ছিলেন। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাটার শুভ পরিবর্তন আসছে। অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীর দ্বারা আপনি কিন্তু এরপর তাদের দিক থেকে প্রশংসার পাত্র হয়ে উঠবেন কিংবা আপনার কাজে তারা এরপর খুশি হবে এবং আপনার প্রশংসা করবে। পরবর্তী দেখতে পাওয়া যাবে প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষায় এরপর নিজের প্রচেষ্টা অনুযায়ী সফলতা প্রাপ্ত করতে পারবেন। এই সময়কালের মধ্যে যদি কম্পিটিশনমূলক কোনো পরীক্ষা বা কোনো ইন্টারভিউ থেকে থাকে চাকরির, এরপর সেই জায়গায় কিন্তু আপনি হিউজ পরিমাণ জয়লাভ করার একটা শুভ পরিবর্তন আসতে চলেছে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে। এই সময়কালের মধ্যেই দেখতে পাওয়া যাবে আপনি আপনার প্রচেষ্টার দ্বারা আপনার কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন। দীর্ঘদিন ধরে প্রচুর মেহনত করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, একটা চাকরির অপেক্ষায়, একটা চাকরি পেলেই আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন রয়ে গেছে সেইগুলি পূরণ করবেন। এরপর আপনার রাশি সাপেক্ষে সেই সমস্ত শুভ পরিবর্তন আসতে চলেছে, আপনার কপালে কিন্তু রাজ তিলক লাগতে চলেছে। এরপর আসা পরবর্তী মীন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে স্বাস্থ্যের জায়গায়। দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যে অস্থিরতা, যে মন খারাপ কিংবা শরীরে যে গোপন রোগ বাসা বেঁধেছিল, স্বাস্থ্যের সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে অবশ্য অবশ্যই আসতে চলেছে। যার কারণে স্বাস্থ্যগত বিষয়ে যে পিঠের সমস্যা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, বাতের সমস্যা কিংবা শরীরের ভিতরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি কিন্তু অনেকটাই নির্মূল হয়ে যাবে। যার কারণে স্বাস্থ্যগত দিক থেকে মীন রাশির জাতক জাতিকারা অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন, অনেকটা সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু এরপর হতে চলেছেন। শুধু নিজের স্বাস্থ্য নয়, আপনার বাবা মায়ের বা সন্তানদের স্বাস্থ্যগত বিষয়েও মাঝে মধ্যেই যে টেনশন বা দুশ্চিন্তা চলছিল সেই জায়গাটা কিন্তু অনেকটাই কমে যাবে। স্বাস্থ্যগত বিষয়ে একটা শুভ পরিবর্তন আসছে। এরপর আসা পরবর্তী মীন রাশি হিসাবে কে আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। মা লক্ষ্মী এবং ধনরাজ কুবেরের আশীর্বাদে পরিবারের আর্থিক সমস্যা এরপর মিটে যাবে। অর্থগত সমস্যার কারণে এতদিন ধরে যে সমস্ত কাজগুলি সফল করা সম্ভব হয়নি, অর্থের অভাবে থেমে থাকা কাজগুলির ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। যারা আর্থিকগত বিষয়ে কোনো জায়গায় ফেঁসেছিলেন, ফেঁসে গিয়েছিলেন, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর দূর হবে। আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। দীর্ঘ কয়েক বছর ধরে আপনারা অর্থগত দিক থেকে ডামাডোল সমস্যা চলেই আসছিল, কোনো না কোনো দিক থেকে অর্থগত জায়গায় টাকা ধার দিয়ে সেই টাকাগুলি আদায় করতে পারছেন না, কিংবা কোনো জায়গায় চাকরি ব্যবসা সূত্রে কিংবা যে কোনো প্রয়োজনে টাকা অ্যাডভান্স করে সেই জায়গা থেকে কাজগুলোও হাসিল করতে পারছেন না, টাকাটাকেও আদায় করতে পারছেন না। এরপর আপনি কিন্তু দীর্ঘদিন পর সেই জায়গাটার অনেকটা রিল্যাক্স বোধ করতে পারবেন, অনেকটা শুভ এবং অনুকূল পরিবর্তন মীন রাশি হিসাবে অর্থগত দিক থেকে ফিরে আসতে চলেছে। এরপর সচ্ছলতা বৃদ্ধি পাবে এবং অর্থের যোগানটাও কিন্তু আপনার রাশি হিসাবে পুনরায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরপর আসা পরবর্তী এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে বা পরিবারের নতুন কোনো বন্ধু, নতুন কোনো অতিথির আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তার সাথে ঘনিষ্ঠতা অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, সেটাও কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জীবনে এরপর আসতে চলেছে।
এরপর আসার পরবর্তী পরবর্তী যে পরিবর্তনটি আসছে, যার কারণে মীন রাশির জাতক জাতিকাদের গায়ের লোম কিন্তু দাঁড়িয়ে যাবে। ভীষণ ভীষণ সুখবর আসতে চলেছে। যেই জায়গাটায় আসতে চলেছে সেটি হলো কি না বিবাহের জায়গায়, প্রেমের জায়গায়। যারা গোপনে প্রেম করছিলেন তাদের ক্ষেত্রে প্রেমের পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে প্রেমের ক্ষেত্রে অশান্তি, যে মনোমালিন্য চলছিল সেই জায়গার সমস্যা অনেকটাই মিটে যাবে এবং প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা আসতে চলেছে। আগত সময়কালের মধ্যেই আপনাদের পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এইটা কিন্তু আপনার রাশি সাপেক্ষে নিশ্চিত রূপেই ঘটতে চলেছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, গৃহপ্রবেশ, গৃহনির্মাণ, পৈতা, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান আপনার রাশি সাপেক্ষে আগামীর সময়কালে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে চলেছে। এই মাসের শেষ সপ্তাহ থেকেই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরি পরিবর্তনের সম্ভাবনা সেটা কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোনো জায়গায় কাজে রিজাইন দিয়ে নতুন কাজে জয়েনিং করা কিংবা কোনো জায়গা থেকে বাড়ির কাছে কাজের ট্রান্সফার নেওয়ার এই বিষয়টি কিন্তু এরপর শুভ সম্ভাবনাময়ভাবে আপনার রাশি সাপেক্ষে আসতে চলেছে। এই সময়কালের মধ্যেই চাকরি পরিবর্তনের জায়গায় বা কর্মের জায়গায় অনেকগুলি শুভ ফলাফল কিন্তু আপনি এরপর প্রাপ্ত করতে পারবেন। এরপর আসা সাবধানতা। মীন রাশি সাপেক্ষে এই সময়কালের মধ্যে যে সাবধানতা অবলম্বন করতে হবে, বাজার, পাবলিক প্লেস কিংবা কোনো জায়গায় কিছু ঝামেলায় আপনি হুটভাবে জড়িয়ে পড়তে পারেন। তাই এই বিষয়গুলি থেকে কোনো মানুষের সাথে তর্ক বিতর্ক থেকে জড়িয়ে পড়া থেকে আপনাকে অবশ্যই দূরে থাকতে হবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কোনো জায়গায় খেলাধুলাগত বিষয়ে আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। খেলাধুলাগত বিষয়ে চোট লাগা বা আঘাত লাগার মতো কিছু সম্ভাবনা সেটা কিন্তু এই সময়কালের মধ্যে মীন রাশির সাপেক্ষে থাকতে চলেছে। তাই এই বিষয়টার প্রতি বেশ কিছুটা সতর্কতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলস ভাব, একটা লেজিনেস ভাব সেটাও কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাই যে কোনো কাজ করার ক্ষেত্রে আজ করব কাল করব করে কাজগুলো ফেলে রাখবেন না।